আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো অনেক দিন যাবৎ ভিডিও দেওয়া হয় না। আজকে রিয়াদের রাতের শহর আপনাদেরকে দেখানোর জন্য চলে আসলাম। চমৎকার লাগে রাতের শহর রিয়াদ, সৌদি আরবের রিয়াদ শহর। চমৎকার দৃশ্য, যেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসছি। আলহামদুলিল্লাহ, আগের সেই পুরানা শহর, আমি আগে এখানে ছিলাম। আলহামদুলিল্লাহ, আবার নতুন করে চলে আসছি সেই শহরে, পরিচিত শহর, পরিচিত মুখ মানুষের, বন্ধুবান্ধব সবাই পরিচিত। তো চলেন আপনাদেরকে দেখাই রাতের রিয়াদ শহর কেমন সুন্দর। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিও, রাতের সিনগুলা, রিয়াদ শহরটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, আমার পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আকে আল্লাহ হাফেজ।